Audio Jungle. Audio Jungle.
এখন আমি আলোচনা করব অটিজম শিশুদের মধ্যে কি কি সেন্সরি ইস্যু থাকতে পারে। তা চলুন একটু ডিটেলে দেখে নিই। এই প্রবলেমগুলো কিন্তু আপনি যদি না জানেন তাহলে আপনার পক্ষে আইডেন্টিফাই করা সম্ভব নয় যেগুলো অটিজমের সিমটম। অর্থাৎ একটু ডিটেলে ভালো করে ভিডিওটা দেখবেন পুরোটা, যে সেন্সারি ইস্যু কি কি থাকে। এই সেন্সারি ইস্যুগুলো কিন্তু আমরা নর্মালদের সাথে গুলিয়ে ফেলি যে আমার বাচ্চা বোধহয় নর্মাল, এটা সব বাচ্চার ক্ষেত্রেই হয়ে থাকে না, এটা অটিজমের লক্ষণ। আপনি একটু ভালো করে ভিডিওটা দেখুন এবং বুঝে নিন। যদি আপনার বাচ্চার মধ্যে এটা থাকে তাহলে ইমিডিয়েটলি পেডিট্রিশিয়ান বা স্পিচ থেরাপিস্ট, মানে বিভিন্ন থেরাপিস্টের সাথে যোগাযোগ করুন যারা অটিজম নিয়ে কাজ করেন। তারা কিন্তু আপনাকে গাইড করে দেবে এবং খুব তাড়াতাড়ি রিকভার করতে সাহায্য করবে। চলুন একটু ডিটেলে দেখে নিই যে সেন্সারি ইস্যু অটিস্টিক চাইল্ডদের মধ্যে একদম পোস্ট নেটাল মানে ফেজে, অর্থাৎ 1 থেকে 3 মাসের মধ্যে কি কি থাকতে পারে।
সেন্সার সেন্সিটিভিটি। সেন্সার সেন্সিটিভিটি বা সংবেদনশীলতা। সংবেদন হলো এমন একটি অবস্থা যেখানে একজন ব্যক্তির চারপাশে আলো, শব্দ, গন্ধ, ছোঁয়া বা স্বাদের মতো অনুভূতিগুলোর প্রতিটি অত্যন্ত সংবেদনশীল হয়ে পড়ে। খুব বেশি প্রতিক্রিয়া দেখানো, যেমন উচ্চ শব্দে কান ঢেকে ফেলা। কম প্রতিক্রিয়া দেখানো, যেমন অতিরিক্ত উদ্দীপনা খোঁজা, যেমন ঘুরতে থাকা বা জোরে আঘাত করতে পছন্দ করা। উজ্জ্বল আলোতে চোখ বন্ধ করে ফেলা বা বিরক্ত হওয়া। হঠাৎ ছোঁয়ায় ভয় পেয়ে যাওয়া বা বিরক্ত প্রকাশ। কিছু খাবারের স্বাদ বা গন্ধে বমি বমি ভাব হওয়া। কিছু কাপড়ের টেক্সচার সহ্য না হওয়া। জড়িয়ে ধরা, আদর করা বা স্পর্শের প্রতি অনিচ্ছা।
তাহলে ডিটেলে দেখলাম যে একদম ছোট ছোট সেন্সারি ইস্যু কি কি থাকতে পারে একটা অটিস্টিক চাইল্ডের মধ্যে। আপনার ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমি আবারও বলছি, যত তাড়াতাড়ি ডিটেক্ট হবে তত তাড়াতাড়ি ওরা কিন্তু কিওর হবে। এটা কোনো কিন্তু রোগ নয়, এটা সামান্য একটা ডিসঅর্ডার। ছোট বয়সে যত তাড়াতাড়ি ডিটেক্ট করতে পারবেন তত তাড়াতাড়ি ওকে নর্মাল লাইফে ফিরিয়ে দিতে পারবেন। নমস্কার।